একজন পুরুষ এবং নারীর পবিত্র বিবাহ বন্ধনের মাধ্যমে একটি পরিবার গড়ে ওঠে, আর সেই পরিবার শান্তিময়। সেখানে যদি শান্তি না থাকে তাহলে ওই পরিবারে বরকত নাজিল হয় না, বরকত হয় না। বর্তমানে এই পারিবারিক কন্দলটা এত ভয়াবহ রূপ ধারণ করেছে, ঢাকা শহরে প্রতিদিন প্রায় পঁচাত্তরটা পরিবার বিচ্ছিন্ন হয়। তার মধ্যে তিরানব্বই ভাগ হয় নারীর পক্ষ থেকে, আর শতকরা সাত ভাগ হয় পুরুষের পক্ষ থেকে। এই রিপোর্ট কাজী অফিসের পক্ষ থেকে দেওয়া হয়েছে। এর মৌলিক কারণ এবং পারিবারিক অশান্তির কারণ এটা পর্যালোচনা হওয়া উচিত। যদিও বর্তমান প্রগতিশীল নারী সমাজ এই আলোচনায় খুব ক্ষুব্ধ হবে, তবে আমার এই আলোচনা তাদের জন্য যারা পরকালে সফলকাম হতে চায়, যারা জান্নাতমুখী মানুষ তাদের জন্য, যারা দুনিয়াতেই সবকিছু শেষ করতে চায়, দুনিয়াকে বেশি মূল্য দেন, তাদের জন্য আমার এই আলোচনা না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমিন আয়াতিহি আন খালাকা লাকুম আজওয়াজা লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম কুমুল মাওয়াদ্দা ওয়া রাহমা। আল্লাহ বলছেন, আল্লাহর একটা নিদর্শনের অন্যতম নিদর্শন হলো তোমাদের জোড়া তৈরি করেছেন, অর্থাৎ তোমাদের সঙ্গী আল্লাহ তৈরি করে দিয়েছেন। লিতাসকুনু ইলাইহা, যেন তোমরা তোমাদের সঙ্গীর কাছে তৃপ্তি প্রশান্তি ভোগ করো।
ওয়াজআলা বাইনাকুমুল মাওয়াদ্দা ওয়া রাহমা, আর তোমাদের মাঝে প্রেম এবং দয়াকে আল্লাহ স্থির করেছেন। কথাগুলো কিন্তু আল্লাহর। আপনার স্ত্রীর মাঝে আল্লাহ এত পরিমাণ প্রশান্তি, প্রেম, ভালোবাসা দিয়েছে, ওইটা আল্লাহ পুরুষের মধ্যে এতটা দেয়নি। আপনি যখন সেই পরিবারে সেই জায়গাতে গিয়ে যদি প্রশান্তি অনুভব না করেন, তাহলে বুঝবেন যে এর মধ্যে অকল্যাণ আছে, এই পরিবারের মাঝে কোনো বরকত নেই। যেহেতু আল্লাহ বলে দিয়েছেন লিতাসকুনু ইলাইহা, তোমরা যেন প্রশান প্রশান্তি এবং তৃপ্তি অনুভব করো। এখান থেকে অনেক কথাই চলে আসে, স্ত্রী প্রেমময় কিনা, দরদি কিনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য আর একটা হাদিসে বলছেন, খায়রু নিসাইকুম আল অদুদ আল অলুদ আল মুওয়াতিয়াতু ওয়াল মুওয়াসিয়াতু। চারটা সংজ্ঞা দিয়েছেন। আল অদুদ, উত্তম মহিলা সে যে অত্যন্ত প্রেমময়ী হবে, দরদি হবে। ওয়াল অলুদ, এবং তারা হবে অধিক বাচ্চা দানকারিনী, বেশি বাচ্চা দিবে। আরেকটা হলো ওয়াল মুওয়াতিয়াতু, খুবই অনুগত হবে। আরেকটা হলো ওয়াল মুওয়াসিয়াতু, সমব্যথী হবে। আপনি যতটুকু দুঃখ পেয়েছেন কোনো বিষয়ে, আপনার স্ত্রী ঠিক সমপরিমাণ ব্যথা অনুভব করবে। এই চারটা গুণ যার মধ্যে আছে, আল্লাহর কাছে, পরিবারের কাছে সে শ্রেষ্ঠ মহিলা এবং খুব দামি মহিলা। এটা সহিহ বুখারীর হাদিস, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবেই বলছেন। আর একটা বলছেন খায়রু নিসাইন আহনা ওয়ালাদাহু ফি সিগারি আলা ওয়ালাদিন ফি সিগারি ওয়া আরআ আলা জাওজিন ফি জাতি ইয়াদি।